আপনি কি স্বাস্থ্যহীনতা, খাবারের অরুচি, পাকস্থলীর দুর্বলতা এ সকল রোগে ভুগে থাকেন? যদি এ সকল রোগে আপনি ভুগে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Farzana Yasmin Iti, medical officer, Ashraful laboratories. জীবন থেকে জীবনের সৃষ্টি না হলে সভ্যতা থমকে যেত। জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটি জীবনের মাইলফলক। যখন এখানে কোনো ছন্দপতন ঘটে তখনই দেখা দেয় সমস্যা। তেমনই আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কর্মব্যস্ততার ফলে আমাদের নিজেদের শরীরের যত্ন বা খেয়াল রাখতে পারছি না, তখনই আমাদের শরীরে বিভিন্ন ধরনের ভিটামিন, পুষ্টির অভাব, হরমোনাল সমস্যা দেখা দিচ্ছে। এ সকল সমস্যার কারণে আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে। যেমন আপনি অল্প কিছু কাজ করলে আপনার মনে হচ্ছে যে আপনার শারীরিক দুর্বলতা চলে আসতেছে, ঘুম কম হচ্ছে, অনিদ্রা হচ্ছে, হজমের দুর্বলতা দেখা দিচ্ছে। যদি আপনি এ সকল সমস্যায় ভুগে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে, যেহেতু আমি একজন ন্যাচারাল ফিজিশিয়ান, সেহেতু আমি আপনাদেরকে বলবো যে প্রকৃতি থেকে অর্থাৎ ন্যাচারাল সোর্স থেকে যে প্রাকৃতিক উপাদানগুলো পাওয়া যায়, এই প্রাকৃতিক উপাদান দিয়ে যে প্রোডাক্টগুলো তৈরি করা হয় সেই প্রোডাক্টগুলো সেবন করার জন্য। এখন আমি আপনাদের সামনে এমন একটা চমৎকার প্রোডাক্টের কথা বলবো যে প্রোডাক্টটা সেবনের ফলে আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। যেমন আপনার এই যে শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, হজমের দুর্বলতা, পাকস্থলীর দুর্বলতা, স্বাস্থ্যহীনতা, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রাকৃতিক উপাদানগুলো হচ্ছে যেমন আদা, নমসঙ্গ, সন্ধ্যাব লবণ, সোয়াগার খই, হিং। এই প্রত্যেকটি উপাদান আপনার শরীরে এই সকল সমস্যা থেকে মুক্তি করবে এবং এই প্রত্যেকটি উপাদান আমাদের প্রোডাক্টের ভিতরে রয়েছে। আর প্রোডাক্টের নাম হচ্ছে ট্যাবলেট Ashteet। এই ট্যাবলেট Ashteet সেবনের ফলে আপনার শরীরে পুনরুদ্ধায় স্বাস্থ্য ঠিক হবে, পাকস্থলীর দুর্বলতা চলে যাবে, হজমের দুর্বলতা চলে যাবে, প্লাস হচ্ছে আপনার স্নায়বিক দুর্বলতা চলে যাবে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমি ট্যাবলেট Ashteet কেন খাবো? এই যে উপরোক্ত বিষয়গুলোর ভিতরে আপনাদেরকে অলরেডি বলেই দিয়েছি যে এই যে ন্যাচারাল সোর্স থেকে যে উপাদানগুলোর কথা বলেছি, এই উপাদানগুলো দিয়ে ট্যাবলেট Ashteet তৈরি হয়েছে। সেহেতু আপনি এই ট্যাবলেট Ashteet সেবনের ফলে আপনি এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আরও বিস্তারিত জানতে হলে কিংবা ফ্রি পরামর্শ পাইতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেজ অপশনে যেয়ে মেসেজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।